পাকিস্তানের নারীদের জন্য প্রতিষ্ঠিত একমাত্র বিশেষায়িত bank first women bank limited এখন আর পাকিস্তানের হাতে নেই। সম্প্রতি এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকটি বিক্রি করে দেওয়া হয়েছে সংযুক্ত আরব আমিরাতের ইন্টারন্যাশনাল হোল্ডিং কোম্পানি আইএইচসিকে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই চুক্তিকে দুই দেশের অর্থনৈতিক সম্পর্কের বৃষ্টির প্রথম ফোঁটা হিসেবে উল্লেখ করেছেন। চুক্তির আওতায় ব্যাংকের নিয়ন্ত্রণ যাবে আইএইচসি এর হাতে, যারা আগামী পাঁচ বছরে অন্তত দশ বিলিয়ন রুপি বিনিয়োগ করবে। নারীদের জন্য গঠিত ব্যাংক এখন বিদেশি মালিকানায় যাওয়ায় উঠেছে নানা ধরনের প্রশ্ন। নারীর ক্ষমতায়ন নাকি বিদেশি প্রভাব বিস্তার? পাকিস্তানের মন্ত্রিসভা ইতিমধ্যেই এই বেসরকারীকরণ অনুমোদন দিয়েছে। উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত ব্যাংকটির বিয়াল্লিশটি শাখা চালু রয়েছে সারা দেশে। বিশেষজ্ঞরা বলছেন, প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও আধুনিক ব্যবস্থাপনার মাধ্যমে ব্যাংকটি নতুন রূপ পেতে পারে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এটা কি নারীর জয় নাকি নিজের হাতের প্রতিষ্ঠান হারানোর সূচনা? ডেস্ক রিপোর্ট, আজবার্তা।